কত কোটি টাকার মালিক যে আপনি যেভাবে আপনার লাইফটাকে এনজয় করেন, এইভাবে তো সহজে এগুলো কেউ করতে পারে না।
ভাইয়া ভাই আমার ঢাকায় নিজের বাড়ি আছে আটতলা, একটা বাড়ি, সেটা আমার নিজের না, মানে আমার বাবার বাড়ি, আমার চাচা, আমার চাচা আমার বাবারা একদম যৌথ ফ্যামিলি আমরা থাকতেছি, তাদের সাথে আমিও তাদের সদস্য।
কয়টা?
বাট এখন আমি রাস্তার ফকির, মানে ফকির বলতে আমার নিজের প্রপার্টি আছে, কিন্তু ওই প্রপার্টি আমি বলবো না যে প্রপার্টি আমার অনেক কিছু। আমি রাজের জন্য যেহেতু রাস্তায় নেমে গেছি, আমার সম্মান যেহেতু নিলামের লাগছে, তো আমি বলবো যে আমি আসলে রাস্তার একজন মানুষ, আমার কিছুই না, আমি একদম এতিম।
আপনি যে এই সম্মানের কথা বললেন আপু, আপনি যেভাবে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করতেছেন, যেভাবে মিডিয়াতে ফ্রি মাইন্ডে যে কথাগুলো বলতেছেন, এই ভিডিওগুলো যে আপনার ভাই বোন দেখে বা ছোট ছোট বাচ্চারা দেখে, তারা তো ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তা আপনি এই কথাগুলো কোন সাহসে বলছেন?
আমি যে আজকে তো এই যে নিউজ দিতেছি, এটা কিন্তু আজকে ফার্স্ট না, এর আগেও আমি অনেক নিউজ দিয়েছি যেগুলো দেখে আমার রিলেটিভ, আমার প্যারেন্টস আমাকে আজকে বাসা থেকে বের করে দিয়েছে। কারণ এই রাজের জন্য, রাজকে ভালোবেসে আমার সম্মান নিলামে লাগছে, রাজের ভালোবাসার জন্য আমি আজকে সোসাইটি সবার সামনে ওপেনলি কথা বলছি। আমার একটাই কথা, যেখানে আমার ফ্যামিলি নাই, যেখানে আমার ভালোবাসা লুকিয়ে আছে, যেখানে আমার সম্মান নিলামে লাগছে, আমি একজন নারী হয়ে কিভাবে স্টপ থাকবো? আমি স্টপ থাকবো না। আমি আমার পজিশন, আমার ভালোবাসা, আমার সম্মান ব্যাক পাবার জন্য আমি আরো অনেক দূর যাব। আমার একটাই নিউজ, সঞ্জিত সাহাকে, রাজের দুলাভাইকে, সঞ্জিত সাহা আমার সাথে আমার সাথে কন্ট্রাক্টে আসো, আমার সাথে কথা বলো, আমাকে অ্যাকসেপ্ট করো। তুমি যত পর্যন্ত আমাকে অ্যাকসেপ্ট না করবা, সঞ্জিত সাহা হ্যান্ডসাম দুলাভাই, যত পর্যন্ত আমাকে অ্যাকসেপ্ট না করবা, আমি তত পর্যন্ত এরকম পাগলামি করব, আমি তত পর্যন্ত ক্যামেরার সামনে দাঁড়াবো, আমি তত পর্যন্ত আমি পাগলামি করে যাব, যত পর্যন্ত তুমি আমার অধিকার না দিবা, মিস্টার সঞ্জিত সাহা।
আচ্ছা আপু, ফেসবুকে অনেকেই প্রশ্ন করে যে আপনি এত খোলামেলা কেন, এত খোলামেলা ড্রেস কেন?
আচ্ছা, শুধু কি আমি আছি, আর কেউ নাই?
আপনি বেশি সবাই বলে।
আচ্ছা, এটা এটা ভুল কথা, কারণ আমি কথা বলি অনেক লাউডলি, আমি কথা বলি একদম ন্যাচারাল। আমার কথা, আমার ফেস, আমার বিহেভ মনে হচ্ছে অনেক হাই, এর জন্য মানুষ বলে। কারণ আমি যে স্লিভলেস ব্লাউজ পরেছি, এরকম স্লিভলেস ব্লাউজ তো অনেকেই পরতেছে, অনেকে ওয়েস্টার্ন ড্রেস পরতেছে, কই কাউকে নিয়ে তো এরকম কথা বলছে না, আমাকে নিয়ে কেন বলছে? কারণ কারণ আমি ওপেনলি কথা বলি, আমি কাউকেই পাত্তা দেই না। আমি আরো অনেক লাউডলি বলতে পারি, যা আমার মিডিয়া ভাইরা চাচ্ছে না আমি বলি, বাট আমি বাংলাদেশের নাগরিক যদি সুন্দর চান আমি বলবো। আমার কথা হচ্ছে, আমার কথা কেন ভাইরাল হয়? কারণ হচ্ছে আমি কথা ঠিকঠাক বলতে জানি, আমার প্রেজেন্টেশন বেস্ট, আমি যা বলি তাই ভাইরাল হয়। কারণ আমি তো কখনো লুকায় কথা বলছি না, আমি লুকাবো না, যতটুকু দরকার আমি ততটুকুই বলবো। আমার ভালোবাসা পাওয়ার জন্য অনেক কিছু করতে পারি। সো এখানে যে ওয়েস্টার্ন ড্রেস অনেক ওপেনলি, এগুলো কোনো সাবজেক্টই না, সাবজেক্ট হচ্ছে আমি ঠিকঠাক কথা বলতে জানি।